কারফিউ, নিরাপত্তা তল্লাশি ও সার্বিক পরিস্থিতি নিয়ে বিস্তারিত জানাতে রাজশাহী থেকে আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী সৌরভ হাবিব। কথা বলবো তার সাথে। সৌরভ, কেমন দেখছেন রাজশাহীর যে কারফিউ অবস্থা, সেই সাথে নিরাপত্তা তল্লাশি, সাধারণ মানুষের অবস্থান, বিস্তারিত জানাবেন।
আফরিন, আপনাকে জানিয়ে রাখছি, গতকাল রাত সাড়ে দশটার সময় কিন্তু রাজশাহীতে বিজিবি মোতায়েন করা, এই সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে এবং এই পাঁচ প্লাটুন সেনাবাহিনী রয়েছে এবং গতকাল রাত থেকে কিন্তু পাঁচ প্লাটুন সেনাবাহিনী কিন্তু রাজশাহীর শহরটা টহল দিয়েছে। একই সঙ্গে বিজিবি রয়েছে, র্যাব, পুলিশ রয়েছে। প্রতিটি মোড়ে মোড়ে তল্লাশি হচ্ছে এবং কঠোর একটা নিরাপত্তা ব্যবস্থা আমরা দেখতে পাচ্ছি। যদিও গতকালকে আমরা কোনো দুর্বৃত্তকে রাজপথে দেখিনি এবং কোনো ধরনের নৈরাজ্যের নাশকতার ঘটনা কিন্তু আমরা ঘটতে দেখিনি। তো এই অবস্থায় গতকাল শান্তিপূর্ণভাবে গেছে। আজকে সকাল থেকে এখনো পর্যন্ত কোনো রকম নাশকতা, নৈরাজ্যের ঘটনা আমরা দেখতে পাইনি। আমরা এখানে যারা নাগরিকরা আছেন একটু কথা বলবো তাদের সঙ্গে, একটু বলবেন যে এই যে কারফিউ দেওয়া হচ্ছে এতে আপনাদের কোনো ভোগান্তি হচ্ছে না কিনা, এই কারফিউটা দরকার ছিল কিনা এই অবস্থায়, যেহেতু অনেক নাশকতার ঘটনা ঘটছিল,
না, ভোগান্তি তো একটু হবে, ওটা মেনে নিতে হবে। এবং যে ধরনের নাশকতা হয়েছে, যে ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে জানমালের, এবং আরও নিরাপত্তার জন্য আরও কারফিউ কিছুদিন বাড়ানো দরকার। কিছু কিছু করে সিভিল দিয়ে কিছু কিছু গ্যাপ করে করে কারফিউকে আরও কিছুদিন রাখতে হবে।
কারা করছে এই নাশকতাগুলো,
নাশকতা এখন কারা করছে সেটা সরকারকে খুঁজে বের করতে হবে। কার উপরে কে বন্দুকে রেখে শিকার করছে এটা দিয়ে সরকারকে খুঁজে বের করতে হবে। হ্যাঁ, এর পিছনে যে বিএনপি, জামাত, শিবির, হেফাজত যে নাই, এটাকে ভালো করে তদন্ত করে খুঁজে বের করতে হবে। কারণ ছাত্ররা এটা করার কথা না।
কেমন নিরাপত্তা ব্যবস্থা আছে মনে করেন নাগরিক হিসেবে?
না, এখন নাগরিককে ভালো নিরাপত্তা হচ্ছে সেনাবাহিনী নামাতে, কারফিউ দেওয়াতে, না তো যে ধরনের জানমাল ক্ষতি হচ্ছিল সেটা তো ব্যাপক হচ্ছিল, ধ্বংস করতো, ঢাকা ছাড়িয়েও বাইরেও চলে গেছিলো। হ্যাঁ, যেমন নরসিংদীতে জেল ভেঙে লোক পালিয়ে গেছিল, কারা করেছে? এটা ছাত্রদের করা করার কথা না, এগুলো জামাত শিবিরদেরই কাজ।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আফরিন শুনছিলেন। আরও জানিয়ে রাখছি আপনাকে যে রাজশাহীর প্রতিটি মোড়ে মোড়েই কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে এবং তারা কিন্তু যথারীতি এই যে সবকিছু দেখভাল করছে এবং তারা কিন্তু এই মুহূর্তে আমরা আছি আলুপট্টিতে, এখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী তারা কিন্তু ওই যে নিয়োজিত আছে, যারা পথচারী ভিড় করছেন এলাকায় যারা, তারা কিন্তু তাদের কিন্তু সরিয়ে দেওয়া হচ্ছে এবং দেখতেই পাচ্ছেন তারা কিন্তু একটু অ্যাক্টিভিটি চালাচ্ছেন এবং এভাবেই কিন্তু প্রতিটি মোড় মোড়গুলো ফাঁকা করে দেওয়া হচ্ছে। পাশাপাশি রাস্তাঘাটে কিন্তু লোকজন যান চলাচল খুবই কম, যেহেতু কারফিউ।
সৌরভ হাবিব, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকবার জন্য।